আলহামদুলিল্লাহ, অবশেষে ফাইনালি স্বপ্ন আশা পূরণ হলো। যেভাবে চাইছি ঠিক তার থেকে আরও ভালো হয়েছে। এখানে টোটাল আমরা আমার এই বিল্ডিংটার মধ্যে আমি সাড়ে নয় ফুট হাইট দিয়েছি, যার জন্য উনিশটা সিঁড়ি হয়েছে, প্রত্যেকটা ধাপ ছয় ইঞ্চি করে। দেখেন, যাতে কোনো রুগীরাও উঠতে পারে, একবার কোনো সমস্যা না হয়। একেবারে অসাধারণ। যেহেতু আজকে দ্বিতীয় দিন হয়েছে, দুই দিন হয়েছে, তো এটা একুশ দিন পরে সেন্টারিং খোলা হবে।
আসসালামু আলাইকুম। এখানে একটা ডুপ্লেক্স বাড়ির রাউন্ড শেপ ডিজাইনের কাজ চলতেছে। তো এখানে ডিজাইনটা কিন্তু লোয়ার একটা বিভিন্ন রকমের সিস্টেম আছে। আপনি যদি অভিজ্ঞ মিস্ত্রি না হয় তাহলে কিন্তু এই কাজটা সকলে করতে পারবেন এবং আপনার জিনিসটা সুন্দর হবে না। এখানে আমরা প্রথমে নিচের যে মাপটা নিছি, নিচের মাপটা নেওয়ার পর দুই সাইডে দুইটা রড দিয়ে দিয়েছি, আট মিলি রড রাউন্ডের কাজের জন্য আমরা ম্যাপ লমো। তো এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ছয় ইঞ্চি, একটা রাইজার ছয় ইঞ্চি করে হবে। ছয় ইঞ্চি রাইজারের ওয়াটার লেভেল নিয়ে আমরা মাপ দিয়েছি। আর মাপ দেওয়ার পর কিন্তু এখানে যে দুইটা রড দেখতে পাচ্ছেন নিচ থেকে আবার উপরে উঠছে, এই রডটা যেভাবে উঠছে ঠিক সেইভাবেই এই রাইজারগুলা মাপ অনুযায়ী উঠবে। আপনার অভিজ্ঞ মিস্ত্রি না হলে, কাজ না বুঝলে বা আগে কাজ করছে এই কাজ, এই শ্রেণীর কাজ, এরকম মিস্ত্রি না হলে আপনার কিন্তু জিনিসটা সুন্দর হবে না, অন্যথা অনেক সময় দেখা গেছে ভাঙতেও হতে পারে। এখানে যে কাজগুলো খুবই দক্ষতারভাবে কাজগুলো করতে হবে এবং আমি নিজেও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি ড্রয়িং অনুযায়ী এবং নিজে অভিজ্ঞতা অনুযায়ী। রাউন্ড সিঁড়ি করার জন্য এখানে আমি যে ভিতরের যে ক্লিয়ার জায়গাটা, এটা হচ্ছে আমাদের বারো ফিট বাই নয় ফিট। তো এই বারো ফিট বাই নয় ফিট জায়গার মধ্যে আমরা সিঁড়ির যেই সাইজটা ওটা সাড়ে তিন ফুট দিয়েছি, কারণ চার ফুট দিতে গেছি আরে এটা সুন্দর হয় না, বেশি খাড়া হয়ে যায়, যার জন্য সাড়ে তিন ফুট দিয়েছি। এবং দেখেন আমরা ওয়াটার লেভেল করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজটা করব। এখন হচ্ছে ডাঁসা লাগানোর সিস্টেমটা। ডাঁসা লাগানোর সিস্টেমটা হচ্ছে যতগুলা সিঁড়ি হবে আপনার ততগুলা খুঁটি এবং ততগুলা ডাঁসা হতে হবে, এবং যেই ঢাঁসার উপরে যেই কাঠগুলো এগুলো প্রত্যেকটা টুকরা টুকরা করে লাগাতে হবে, অন্যথায় কিন্তু আপনারা অ্যাকুরেটভাবে ফিটিং হয়ে উপরের দিকে উঠবে না। আমাদের ডাঁসা লাগানো শেষ, মানে যতগুলো সিঁড়ি ততগুলো ডাঁসা লাগানো হয়ে গেছে। এবার কাঠগুলো লাগানোর ফালা, এক এক করে সবগুলো কাঠ লাগানো হয়ে যাবে। আমাদের এখানে কাঠগুলো লাগানো শেষ, উপরে সিমেন্টের ব্যাগ দিয়ে দিচ্ছি যাতে পানিটা ভালো ভালো থাকে, সিমেন্টের পানি যাতে লিক না করে। আর এখানে আমাদের এই সিঁড়িটা তৈরির মেইন মিস্ত্রি হচ্ছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের অবদানে এত কঠোর পরিশ্রমের কারণেই এত সুন্দর একটা সিঁড়ির কাজ হইতেছে এবং হবে ইনশাল্লাহ। এবং এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রড কিন্তু গোড়া যাবে এবং এবার ভাঁজ করে নেওয়া হবে। মানে এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন, আমরা যে রডগুলো লাগাইছি এখানে দুইটা বেস হবে, আর দুইটা বেসে দুইটা জালি হবে, যেটাকে আমরা বলি। এই দুইটা জালি কিন্তু রড একটা মাঝখানে যে লম্বা রডগুলো কোনোটা কাটা নাই, একবার উপরের বিম থেকে নিচের বিম পর্যন্ত ডাইরেক্ট রড আসবে। এবং এখানে আমরা দিয়েছি কি নিচের রড, নিচের জালির নিচের বিমে দিই, মানে বিমের মাঝখান দিই, এবং উপরের রডটা বিমের উপরে দিই, যাতে আপনার লোড এই সিঁড়ির মধ্যে কিন্তু সবচেয়ে লোডের পরিমাণটা বেশি পড়ে এবং লোডটা যাতে কোনো সমস্যা না হয়, একবারে গোড়া রড হবে উপর থেকে নিচ পর্যন্ত এবং নিচে গেট বিমের ভিতরে রডগুলো চলে যাবে। দেখেন একবারে নিচে প্রথমে আমরা আট ইঞ্চি ঢালাই দিয়ে তারপরে এইভাবে সম্পন্ন করে উঠে এসেছি।
এই আমরা কাজটা প্রথমে করতেছি রাউন্ড সিঁড়ি।
ফাইনালি আজকে চার ডালের কাজ চলতেছে, আর চার ডালের সাথে কিন্তু সিঁড়িরও ঢালাই চলবে। এবং আপনারা ভুল করে কিন্তু এই সিঁড়ি দিয়ে কোনো ঢালাই নিয়ে ছাদ ঢালাইয়ের সময় ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার সিঁড়িগুলো নষ্ট হয়ে যাবে। খুবই দুর্বল প্রথম অবস্থা এটা। যদি আপনি ঝুলন্ত সিঁড়ি যেহেতু এটা খুব মজবুত করে লাগাতে হবে, আর আপনার যে রাইজারের কাঠগুলো খুব মজবুত করে লাগাতে হবে, অন্যথা কিন্তু এগুলো ছুটে যাবে।